Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, সকালবেলা এখন চা বানিয়ে নিয়েছি, দু কাপ চা আর মুড়ি বিস্কুট সব রয়েছে দেখছো। আর এটা হচ্ছে চিড়ে মাখা, চিড়ে দিয়ে দই দিয়ে মেখে বাবাইকে দিলাম। বাবাই এটাই ব্রেকফাস্ট করবে। কালকে সেই দই আনা হয়েছিল, বাবাই আর খায়নি তখন, আমি খেয়েছিলাম ভাত টাত খাওয়ার পরে। আর বাবাই ওই যে মিষ্টি আনতে বলেছিল, ওর বাবাকে আনেনি দুপুরবেলা, সেই আগে আর দই খায়নি। তো যাই হোক, এখন দই চিড়ে মেখে দিলাম। ও দইটা এমনিতে খেতে অতটা ভালোবাসে না, তবে চিড়ে দই মেখে দিলে ও ভালোবাসে, তাই খেলো। আর মাসিকে চা দিয়ে দিলাম, চা মুড়ি বিস্কুট। আর আমিও এখন একটু চা নিয়ে বসবো। সকালবেলা পড়াতে এসেছিলো, তখন স্যারকে চা করে দিয়েছিলাম। মানে সকালবেলা আজকে আটটার সময় তিন কাপ চা বসিয়েছি, সেই চা এখন আমি আর মাসি এখন খেলাম, আর সকালবেলা ওদের স্যারকে দিয়ে দিয়েছিলাম। এখন গরম করে আমি খেলাম মুখ টুক ধুয়ে উঠে। তো এই বিছানা গোছাতে চলে আসলাম। মাসি ওইদিকে বাসন মেজে চলে এসছে, এখন ঘরটা মুছবে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি তার আগেই ভাবলাম বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই, তাহলে ঘর মুছে যাবে। বিছানায় যেইটুকুনিও একটু এত ধুলো নোংরা থাকে সেটাও নিচে পড়লে মোছাতে চলে যাবে। আর ঘর ঝাড় দিয়ে মুছে চলে যাওয়ার পরে আবার বিছানা ঝাড়লে আবার ধুলো ধুলো হবে। এমনিতেও এখন তো দেখেছো রান্নাবান্না করার পরে আমার ওই ঘর ঝাড়তেই হয়, কিছু না হোক অন্তত ডাইনিংটা গলিটা ঝাড়তে হয় পাতা পড়ে বলে।
এখন সমস্ত সকালে সকালে কাজকর্ম হয়ে গেল। এখন যাচ্ছি আমি স্নান করতে। বাজে এখন সাড়ে এগারোটা, এগারোটা আঠাশ বাজে। স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে পুজো দিয়ে তাই রান্না করবো। আবার এরা খেলছে উঠোনে, কি রোদের তা আবার কি গরম। হ্যাঁ, সকালবেলা জামা কাপড় মেলেছি, এই যে সব তুলে নিয়ে এসে এখানে রাখলাম। এত রোদের তাপে কড়মড়া হয়ে যাচ্ছে, এত গরম লাগছে না সকাল থেকে, অস্থির লাগছে শরীরের মধ্যে। ভালো স্নান করে নিলে হয়তো ভালো লাগবে। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর বাজারও নিয়ে এসছে, মাছ এনেছে। মাছটাকে আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে যাচ্ছি, এসে রান্না করবো। মাছের ঝোল পাতলা করে মাছের ঝোল করবো, আর দেখি ডাল টাল করলেও করতে পারি। আর কালকে ওই রিচ খাবার খাওয়া হয়েছে না, এত গরমে খুব শরীরটা খারাপ করেছে। মানে এমনি কিছু না, পেট খারাপ ফেট খারাপ কিছু না, কিন্তু মনে হচ্ছে শরীরের মধ্যে বেশি কষ্ট হচ্ছে। দেখবে মাংস টাংস খেলে বেশি গরম লাগে, কষ্ট হয়। ওই জন্য আজকে একটু হালকা পাতলা খাওয়ার চেষ্টা করবো। চলো স্নান করে আসি, তারপরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই যে স্নান করে চলে এসেছি, ঠাকুরের ফুল তুলে নিয়ে আসলাম। এই যে দুটো তিনটে জবা ফুল ফুটেছে আজকে গাছে, আর সাদা ফুল কয়েকটা নিয়ে আসলাম। আবার এইমাত্র একটা পার্সেল আসলো, এটা আবার এখন খুলে, মানে এখন না পরে খুলে দেখতে হবে, এখন পুজো দিয়ে নিই। আর আমার দেখা দেখি বাবা সকাল সকাল স্নান করে নিয়েছে আজকে, স্নান হয়ে গেছে, এখন পুজো দিয়ে রান্না করবো।
আজকে সত্যি এত গরম পড়েছে, স্নান করে আসলাম তখন দশ পনেরো মিনিট ঠিক আছে, তারপরে আবার গরম লাগছে। মানে চুপচাপ যদি ফ্যানের তলায় বসে থাকো তাহলে ঠিক আছে, নইলে নড়াচড়া করলেই গরম লাগবে আর ঘেমে যাচ্ছি। আর বাবা এই টানা রোদের মধ্যে ওই উঠোনে আমাদের তো দেখেছো কি টানা রোদ, তার মধ্যে ফুটবল খেলেছে। যেই তিনজন মিলে খেলেছে তিনজনেরই একদম মাথা ফাতা গরম হয়ে গেছে। আমি বললাম যে এখানে খেলিস না এত রোদে, ও তাড়াতাড়ি করে গিয়ে আগে স্নান করেছে। এই করেই তো শরীরটা খারাপ হয়, গরমে গা ঘামিয়ে তারপরে যদি ঠান্ডা জলে স্নান করা হয়।
তো ফ্রেন্ডস এখন পুজো দিয়ে চলে আসলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে, রান্না হয়নি। এই যে মাছটাকে আমি স্নান করতে যাওয়ার আগে ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ঝোল করব আর ভাত ডাল করব। ডালটাকে বের করি, ভাতটা আগে বসিয়ে। আর প্রত্যেকদিন তো ওভেনেই করি ভাত রান্না, আর হয় ইন্ডাকশানে করি না এই গ্যাস ওভেনে করি। আজকে একটা নতুন জিনিসে ভাত রান্না করব, যাতে খুব চটজলদি রান্নাটা হয়। আর জানোই বাবাইয়ের স্কুল থাকে সকালবেলা, আমার ভাতটা রান্না করে দিতে হয়, বিশেষ করে সকালবেলা খাওয়া দাওয়ার। আমাদের বাড়িতে তিনজনেই ভেতো বাঙালি, আমরা সব ভাতটা বেশি পছন্দ করি। সকালেও ভাত করতে হয়, দুপুরে আবার রাতে ভাত করতে হয়। তো আর এখন তো গরম পড়ে গেল, দুবেলায় ভাত করতে হবে, নইলে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণেই আমি নিয়ে নিয়েছি এই যে আগারোর ইলেকট্রিক রাইস কুকার, এটাতেই আজকে ভাত রান্না করে তোমাদের দেখাবো। সবার ফার্স্টে দেখাই এর ভেতরে কি কি আছে।
এটা হলো আগারোর তিন লিটারের একটা ইলেকট্রিক রাইস কুকার, যেটাতে eight in one cooking mode আছে, চব্বিশ ঘন্টা প্রিসেট টাইমার দেওয়া রয়েছে এবং কিপ ওয়ার্ম ফাংশনের সাথে এটা আছে। এটার ভেতরে আছে দেখো একটা হাতা আর একটা স্প্যাচুলা, আর তার সাথে রয়েছে একটা কর্ড, যেটা যে কোনো বোর্ডে প্লাগিং করে রান্নাটা করতে হবে। চলো এটার ভেতরে কি আছে সেটা তোমাদের দেখাই। তো এর উপরে দেখো একটা সুইচের মতন বাটন আছে, যেটা প্রেস করে এটা সহজেই ওপেন হয়ে যায়। এর ভেতরে রয়েছে একটা মেজারিং কাপ, যেটার সাহায্যে তোমরা চাল কিংবা জল মেজার করে মেজারমেন্ট করে রান্না করতে পারবে। তারপরে রয়েছে স্টিমিং বাস্কেট, যেটার মধ্যে মোমো তৈরি করা যাবে, তারপরে যে কোনো ভেজিটেবল বয়েল করা যাবে। আর আছে একটা ইউজার ম্যানুয়াল, এর মধ্যে থেকে তোমরা দেখে নিতে পারো এর কুকিং প্রসেসটা। আর রয়েছে একটা সেরামিক কোটেড বোল, যেটাতেই মেন রান্না বান্নাগুলো করা হবে। আর এই বোলটার ভেতরেই দেখো একটা মেজারমেন্ট চার্টও দেয়া রয়েছে, যেটার সাহায্যে তোমরা জলের পরিমাণ যে কোনো রান্নায় আর কি জলের পরিমাণটা মেজারমেন্ট করে দেওয়া যাবে। আর আছে এর ভেতরে দেখো একটা হিটিং প্লেট, যেটার সাহায্যে হিট জেনারেট হবে এর ভেতরে। পুরো জিনিসটার কোয়ালিটিটা কিন্তু খুবই উন্নত মানের। আর এর ওপরে রয়েছে দেখো এটা একটা রিমুভেবল স্টিম ভেন্ট, যেটার সাহায্যে রান্না করার সময় অতিরিক্ত বাষ্প বেরিয়ে যাবে। আর এটা সহজেই রিমুভ করা যায় এবং পরিষ্কার করা যাবে। এর ওপরে যে সুইচটা, এটা কিন্তু লক করে দিলে একেবারে এয়ার টাইট ভাবে কুকারটা বন্ধ হয়ে যায়, আর তাই সহজেই খাবারগুলো তাড়াতাড়ি কিন্তু রান্না করা যাবে। আর কুকারটার পেছন দিকে রয়েছে একটা রিমুভেবল কনডেন্স কালেক্টর। রান্না করার সময় যে জলীয় বাষ্পের আকারে যে জলটা লিডে জমা হয় সেটা খাবারের মধ্যে না পড়ে ওটার মধ্যে জমা হয়। এবার আসি কুকারটার মেন ফাংশানে। সামনেই রয়েছে দেখো একটা কন্ট্রোল প্যানেল, যেটার মধ্যে প্লাস মাইনাসের বাটন রয়েছে, সহজেই তাপ বাড়ানো কমানো যাবে। এখানে ব্রাউন রাইস, হোয়াইট রাইস সমস্ত কিছুর অপশন রয়েছে। যারা একটু হেলদি খাবার দাবার খেতে পছন্দ করে তাদের জন্য লো কার্বেও রান্না করার প্রসেস রয়েছে। তাছাড়াও রয়েছে এখানে স্লো কুক, স্টিম, পরেজ এবং শর্ট গেন। আর এখানে অন অফের বাটনটা দেওয়া রয়েছে, এখানে প্রিসেট টাইমার সেট করা যাবে। আর এখানে রয়েছে কিপ ওয়ার্ম, রান্না করার পরেও যদি খাবারটা গরম রাখার জন্য এই কিপ ওয়ার্ম অপশানটা কিন্তু ব্যবহার করতে হবে। আর চব্বিশ ঘন্টা পর্যন্ত এটাকে প্রিজার্ভ করা যায়। আর টাইমার সেট করে তোমরা ফ্রাইড রাইস এবং পোলাও এই ধরনের রান্নাগুলো টাইমারের সাহায্যে করা যেতে পারে। এবার চলো দেখাই মেশিনটায় কীভাবে রান্না করতে হবে। তো ফার্স্টেই আমি প্লাগিং করে দিলাম কর্ডটাকে, আর কর্ডটা দেখলে তো এর একদম নিচে এখানে লাগিয়ে নিতে হবে। আর আমি ফার্স্টেই ভাত বসিয়ে দিচ্ছি। তো দু কাপ চাল আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আমি চালটাকে মেপে দিয়ে দিলাম।
সিরামিক
কোটেড বোলের মধ্যে করে কিন্তু আমি রান্নাটা বসাচ্ছি, যে কোনো রান্নাই এই বোলটার মধ্যে করেই করতে হবে। তো এবার যেহেতু আমি দু কাপ চাল দিয়েছি সেই অনুযায়ী আমি ডবল জল দেবো, মানে চার কাপ জল দিয়ে দিচ্ছি। এবার লিডটাকে আমি বন্ধ করে ডিজিটাল কন্ট্রোল প্যানেলে এসে এখানে আমি অন করে দিলাম সুইচটাকে। আর এখানে দেখো আমি যেহেতু হোয়াইট রাইস বানাচ্ছি তাই জন্য হোয়াইট রাইস অপশানে ক্লিক করে দিয়েছি। এবার দেখো হোয়াইট রাইস মোডে কিন্তু এটা চলে গেছে অটোমেটিক্যালি। যখন রান্নাটা হয়ে যাবে তখন লাস্ট দশ মিনিটের একটা টাইমার দেবে, আর দশ মিনিট বাদে অটোমেটিক্যালি মেশিনটা কিন্তু অফ হয়ে যাবে। আর এখান থেকে দেখো স্টিম ভেন্ট থেকে কিন্তু স্টিম বের হচ্ছে।
তো এদিকে এখানে ভাত তো বসিয়ে দিলাম, আর আমি এখানে মাছের জন্য আলু পেঁয়াজ টেয়াজ সব কেটে নিই। এই যে আলুটা কেটে নিয়েছি, এখন পেঁয়াজ কাটবো, টমেটো কাটবো, মশলা টশলা সব রেডি করতে লাগি, দেখতে থাকো তোমরা।
ভাতটা ওদিকে হচ্ছে, আর ভাত হয়ে গেলে আমি ডাল বসাবো, ওই জন্য আমি ডালটাকে ধুয়ে রেখেছি। আর ডালের জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ডালটা করবো। আর শসা কাটবো একটা স্যালাডের জন্য, আমরা তো জানোই ডেলি শসা লেবু পেঁয়াজ এগুলো লাগে। যদিও আজকে না ডালের সাথে লেবুটা নেই, ফ্রিজ খুলে খুঁজে দেখলাম যে লেবু ফুরিয়ে গেছে। এখন গরমকাল, প্রত্যেকদিন লেবু না হলে খাওয়াই যাবে না, এত গরম পড়ছে। তো যাই হোক, তরি তরকারি তো কাটা হয়েই গেল। এবার চলো দেখি ভাতটার কি অবস্থা হলো। এই যে এখানে দেখো টাইমার চলে এসছে দশ দশ মিনিটের, এখানে ন মিনিট দেখাচ্ছে। আর এই যে বিপ সাউন্ড হলো একটা দেখলে, তো এই যে রান্না কিন্তু হয়ে যাওয়ার পরে অটোমেটিক্যালি বিপ সাউন্ড দিয়ে অফ হয়ে যাবে। আর এখানে কিপ ওয়ার্মে মোডে চলে গেছে অলরেডি, যাতে গরম থাকবে অনেকক্ষণ ভাতটা। তো আমি খুলে দেখি কেমন অবস্থা হলো, তোমরাও দেখো আমিও দেখছি। তো দেখো ভালো কিন্তু হয়েছে, খুব সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে। আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর ভাত হবে। যখনই আমি প্রেশারে ভাত করি প্রেশার কুকারে, তখন তো একদম কাদা ভাত হয়ে যায়, ফেনা ভাত হয়ে যায়। কোনো দিনও এরকম ঝুরঝুরে ভাত আমি আজ পর্যন্ত করতে পারিনি। আর এই ইলেকট্রিক কুকারটায় দেখো একদম ঝুরঝুরে, মানে হাঁড়িতেও বোধহয় আমার কাছে এত সুন্দর ভাত হয় না, একদম মনে হচ্ছে যেন বাসমতি রাইস। দেখো একটুও কিন্তু লেগেও যায়নি, কারণ একদম সেরামিক কোটের তো বোলটা, ওই জন্য একটুও লেগে যায়নি। তো চলো ভাতটাকে আমি এখন নামিয়ে রাখি, রেখে ডালটা বসিয়ে দিই। এই যে মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই বোলটার মধ্যে করে আবার বসিয়ে দিচ্ছি। আর এই যে জল দিয়ে নিলাম, একটু কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে। আমি দেখেছো সবসময় বাটিতে করে ডাল রান্না করলেও কিন্তু সেদ্ধ করলেও এই লবণ দিয়ে লঙ্কা দিয়েই সেদ্ধ করি। আর এখানে স্টিম অপশানটা দিয়ে দিলাম, দশ মিনিটের টাইম দেখাচ্ছে, দশ মিনিট পরে এটা কিন্তু অফ হয়ে যাবে। এখানে স্টিম when থেকে স্টিম বের হচ্ছে আর চার মিনিটের টাইমার দেখাচ্ছে। এখন টাইমার যখন জিরো হয়ে গেছে তখন আমি লিডটা ওপেন করে দেখলাম যে ডালটা কতদূর কি হয়েছে। এই যে দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এখন আমি এর ভেতরেই ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তেল দিয়ে নিলাম, ফোড়নে যা যা লাগে সেগুলোই পাঁচ ফোড়ন দেবো, একটু শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর ভেতরেই ডালটাকে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। আর একটু জল লাগবে মনে হচ্ছে ডালে, একটু জলও দিয়ে দেবো। এবার লিডটাকে বন্ধ করে দিয়ে আমি কিন্তু আবার ওই স্টিমেই রেখেছি, দশ মিনিটের জন্য রাখলাম। দশ মিনিট পরে আবার খুলে দেখলাম ডালটা একদম ফুটে গেছে। এবার দেখবো একটু লবণ চিনি ঠিকঠাক আছে কিনা দেখে নামিয়ে নেবো।
সত্যি এই কুকারটায় রান্না করে কিন্তু দারুণ লাগলো।
প্রোডাক্টটা কিন্তু দারুণ ইউজফুল প্রোডাক্ট ছিল। তোমরা যদি কেউ নিতে চাও আমার ডেসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে পারচেস করে নিতে পারো। ডাল আর ভাত তো চটজলদি হয়ে গেল। আর এখন আমি মাছের ঝোলটা রান্না করছি। মাছটাকে ভেজে নিয়েছি, ওইদিকে রান্না হতে হতে না আমার মাছ ভাজাটা যেদিকে হয়েও গেছে।
আর সকাল থেকে কিছু খাইনি আমি, এখন ওই রাইস কুকারের মধ্যে একটা ম্যাগি দিয়ে বসিয়েছি হতে। টাইম বেশি টাইম লাগছে না তো, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সুন্দরভাবে, তো ওই জন্য ওখানে। আর এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে এসছে, মাছগুলো ভাজা মাছ দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো। আর এই যে কমপ্লিট, ওপর থেকে ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিলাম।
তো ফ্রেন্ডস এখন তো রান্না কমপ্লিট, আমি সব মুছে টুছে এই জায়গাটা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর বাবাইকে খেতেও দিয়ে দিলাম, আমিও ভাত বেড়ে নিয়েছি, বাবাইকে খেতে দিয়েছি। তো যাই হোক চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
এখন ইভিনিং বলবো না রাত বলবো বুঝতে পারছি না। রাত এখন নটা বাজে আর আমি এইমাত্র স্নান করে আসলাম। এত গরম লাগছিল না, দুপুর থেকে অস্থির লাগছে শরীরের মধ্যে, মানে দুপুর থেকে কি বলবো সকাল থেকে কেন জানি না শরীরের মধ্যে খুব অস্থির লাগছিল। এবার সেই রান্না বান্না করার আগে তো স্নান করেছিলাম, রান্না করার পরে আরও যেন গরম লাগছিলো। যাই হোক হাত মুখ ধুয়ে টুয়ে শুয়ে পড়েছিলাম। এই ঘরে এসি ছেড়ে শুয়েছিলাম ঠিক আছে, কিন্তু যেই বিকেল হয়েছে এসিটা বন্ধ করেছি, সবসময় তো এসিতে থাকা যায় না, বন্ধ করে বাইরে গেলেই না মনে হচ্ছে যেন দম ফম আটকে আসছে, এরকম হচ্ছে, মনে হচ্ছে প্রেশার বেড়ে গেছিলো আমার। এমনিতে আমার লো প্রেশার, কিন্তু এরকম ঘামছি কেন কে জানে, ঘামছি আর অস্বস্তি হচ্ছে, যেমন প্রেশার বেড়ে গেলে মানুষের হয় সেরকম হচ্ছে। তো তাই গিয়ে তাড়াতাড়ি করে গিয়ে স্নান করলাম ভালো করে। আর তোমাদের দাদাভাই এই যে সাড়ে আটটার সময় চা বানিয়েছে, বাবাই খেয়েছে এক কাপ, আর আমারটা বানানো ওই যে ঢাকায় রয়েছে। স্নান করছিলাম আমি এতক্ষণ, মানে শাওয়ার ছেড়ে ওখানে আমি দাঁড়িয়েছিলাম, এত অস্বস্তি লাগছিল। তো এখন এসে দেখছি চা তো ঠান্ডা একদম শরবত হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, ওইটাই খাবো এখন। আর আমার ইচ্ছা করছে না গরম করতে, বললাম না বিকেল থেকে খুব শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য চাটাও আমি সন্ধেবেলা কিছুই খাইনি, কেউই খায়নি, বাবাইও কিছু খায়নি, আমিও কিছু খাইনি। তোমাদের দাদাভাই এই সাড়ে আটটার সময় চা বানিয়ে দিল, তাই এখন আমি একটু খাবো। আর বাবাই এখন ওই ঘরে পড়া করছে, কালকে সকালে আবার পড়াতে আসবে তো তাই পড়া মুখস্থ করছে। আমি আর আজকে ওকে পড়া দেখাতে টাকাতেও পারিনি,
আমি এই ঘরেই শুয়েছিলাম ফ্যান ছেড়ে, তাও স্নান করে একটু ভালো লাগছে।
এখন মনে হচ্ছে না, কিন্তু তখন
তারপর এখন বাজে রাত সাড়ে নটা। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, তারপরে বাড়ি আসলো এখন। আর আমার এত অস্থির লাগছিল, আমি সিঁড়ির ওখানে বসেছিলাম দরজা খুলে, ভালো লাগছে না, মানে ঘরের ফ্যানের হাওয়া ভালো লাগছে না, এসির হাওয়া ভালো লাগছে না, মনে হচ্ছে একটু বাইরের হাওয়া খেলে ভালো লাগবে। তাই ভাবলাম কি একটু ঘুরে আসি স্কুটি করে, মানে রাস্তা দিয়ে ঘুরে আসি। আর আমাদের বাড়ির এই আশেপাশেই ঘুরছিলাম। আর এই দিকটা না একটু গ্রাম অঞ্চল টাইপের, তো গাছপালাও বেশি আছে, ফাঁকা ফাঁকা জায়গা আছে, বেশ ভালো, মানে এত সুন্দর বেশ প্রকৃতির হাওয়া খেয়ে এক ঘন্টা মতন, এক ঘন্টা না আধা ঘন্টা মতন একটু একটু ঘুরে এসে এত ভালো লাগছিল, ফ্রেশ হয়ে গেছি। মানে রাত দশটার সময় ঘুরতে বেরিয়েছি, তাই আমরা ভাবছি। রাস্তাটাও দেখো কি সুন্দর ছিল, ভালো করে দিয়েছে তো রাস্তাটা। তো ওই গ্রাম অঞ্চল দিয়ে ঘুরে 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 একটু মেন রোড দিয়ে ঘুরে সোজা বাড়িতে আসলাম। বাড়িতে গিয়ে আবার এখন ভাত রান্না করতে হবে, তারপরে খেতে হবে। তাও যাই হোক এখন মুড ফ্রেশ হয়ে গেছে, মানে ঘুরে এসে মুড ফ্রেশ হয়ে গেছে জানো তো। ঘরের মধ্যে না সারাদিন আর কি ভালো লাগে না, বাইরেও বেরোনোর কিন্তু মানুষের একটু দরকার আছে, না বেরিয়ে বেরিয়ে না আরও মানে গুমোট লাগছিল ঘরের মধ্যে। তো এই আধা ঘন্টার ফ্রেশনেসটাই অনেকটাই অনেকটাই চেঞ্জ, মানে এই জন্য মানুষ বলে না শরীর টরীর খারাপ হলে মানুষ চেঞ্জে কেন যায়, এই কারণেই যায়। আমি একটু ঘরের থেকে পাঁচ মিনিটের জন্য বেরিয়েই এখন দেখো আমার চেঞ্জ হয়ে গেল আর শরীর ঠিক হয়ে গেল। ঘুরে এসেই প্রকৃতির হাওয়া গায়ে লাগিয়েই একদম ফিট হয়ে গেলাম।
হ্যাঁ, এই যে চাঁদ, আকাশের চাঁদটা বাঁ দিকে ছিল, এখন ডান দিকে চলে আসলো কি করে? আরে দাঁড়া, একটু আগে তো ওই নতুন গ্রাম দিয়ে আসলাম, বাঁ দিকে ছিল, এখন ডান দিকে চলে আসলো কি করে?
ফ্ল্যাশের মতো যাবে আর
এখন আবার মাঝখানে চলে আসছে।
কালীবাড়ির দিকে চলো, বাদে কালীবাড়িতে চলো।
তো ফ্রেন্ডস এখন ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, বেজে গেছে পৌনে এগারোটা। ভাত বসিয়ে দিয়েছি, ওই কুকারে ভাতটা বসালাম। আর এখন এই ঘরে বিছনাটা গোছাতে আসলাম। আমি জামা কাপড়গুলো কেচেছিলাম, এগুলো সব আজকে কেচেছি, জিন্সের প্যান্ট ট্যান্ট কেচেছি, সব শুকিয়ে গেছে। এত রোদের তাপ, যেই মোটা জিন্স তাই শুকিয়ে গেছে। তো বিছনাটা গুছিয়ে ঝেড়ে রাখি, জামা কাপড় গুছিয়ে রাখি। ওরা ওই ঘরে শুয়ে রয়েছে দুজনেই, ভাত হলে খেতে দেবো। হ্যাঁ বল, কি নেমন্তন্ন খেতে?
এতদিন শীতকালে, শীতকাল ছিল তো সপ্তাহ করে এক সপ্তাহে একবার করে কাচছিলাম হচ্ছিল। এখন এই গরম পড়ছে, ডেলির জামা কাপড় ডেলি না কাচলে মানে না মানে ধুয়ে পরা যাচ্ছে না, সেটা এত গন্ধ বেরোয়। মানে ডেলি নাইটিটাও মনে হয় যেন কেচে একটু সার্ফ দিয়ে কেচে নিয়ে কমফোর্ট দিয়ে ধুয়ে নিলে তাহলে ঠিক আছে। আজকেও এতগুলো জামা কাপড় কেচেছি স্নানের আগে, সেটা আর মানে তখন শ্যুটও করা হয়নি, বলাও হয়নি কিছু, মানে ভিজিয়ে রেখেছিলাম সব। আর কাচার পরে শুকিয়েও যাচ্ছে, টানা রোদ তো, কম্বল দুটো এখন ঘরের কাচতে হবে আমি ভাবছি, কিন্তু আমার শরীর দিচ্ছে না, মানে টায়ার্ড রয়েছি এত গরমের জন্য হয়তো হতে পারে, ঘেমে গেলে টায়ার্ড হয়ে যায় না মানুষ, লবণ চিনির জল এখন গুলে রাখতে হবে অল টাইম, ওটাই খেতে হবে, তাহলে যদি একটু ভালো লাগে। আর এই যে সেই দিনকে ওয়ার্ড্রপ গুছিয়ে রেখেছিলাম, এখনও পর্যন্ত গোছানোই রয়েছে, এটা আমার সৌভাগ্য, এখনও ঘুটে পারেনি এরা। আর সব আলাদা আলাদা করে রাখা তো দেখতেই পাচ্ছে কোথায় গেঞ্জি রয়েছে, কোথায় প্যান্ট রয়েছে, কোথায় কী রয়েছে, ওই জন্য হয়তো এখনও ঘটেনি। আবার ওই কয়েকদিন যাক, এক মাস মতন যাক, তারপরে সব যাবে এখনই। বাবা এবার ওই ঘরের থেকে এবার এই ঘরে এসে বসেছে, হাজার ইয়ের কথা, ওর বন্ধু গেছে ঘুরতে, তাই জিজ্ঞেস করছে যে কোথায় গেছে কি বৃত্তান্ত, তাই ওই অনিকেতের কথা জিজ্ঞেস করছে। ওরা গেছে নেমন্তন্ন খেতে, যাবো আমি কালকে, স্যার পড়িয়ে গেলে পরশুদিন দিদা বাড়ি যাবো।
বাড়ি
ওর এই মানে ওর তো আর কোথাও যেতে পারে না, দিদার বাড়ি আর দাদির বাড়ি এই দুটো জায়গায় যায়। তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে নিয়ে চলো যাই। এবার ওদের নাকি খিদে পেয়ে গেছে, আসলে খিদে পাওয়ারই কথা, কত রাত হয়েছে না আজকে, তো সব লেটে লেটে, সন্ধ্যের পর থেকে সব লেট হয়েছে। সকালের দিকে সব ঠিকঠাক টাইম ছিল, আজকে সকাল সকাল স্নান, সকাল সকাল রান্না বান্না, সকাল সকাল খাওয়া দাওয়া হয়েছে দুপুরে, আর রাত্রে সব শুয়েই কাটিয়ে দিলাম সন্ধ্যের পর থেকে। এই যে ঘর গুছিয়ে আসলাম, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন মাছের ঝোল আর ডালটা আমি গরম করে নিই, আলাদা গ্যাসে গরম করে নিই। আর এখন বেজে গেছে এগারোটা পনেরো, মানে এগারোটা পাঁচ, আর ওদের খেতে দিয়ে দেবো। আর বললাম পনেরো মিনিট মতন ওয়েট কর, তার মধ্যে হয়ে যাবে। বাবা এবার মাছ খাবে না, এখন ওকে আবার ডিম ভেজে দিতে হবে। যাই হোক চলো, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.